সকলকে শুভেচ্ছা। FWV Bangladesh family planning corporation, যেটা পরিবার কল্যাণ প্রদর্শিকা পদে বিশাল বড় আপডেট হতে চলেছে, বিশাল বড় একটা আপনি নিউজ পেতে চলেছেন আপনারা, খুবই খুশির সংবাদ। তো যারা FWV আপনারা পরীক্ষা দিয়েছিলেন, Viva পরীক্ষা 26 ক্যাটাগরি সহ পরিবার কল্যাণ পরিদর্শিকা পদে, তাদের জন্য সুখবর, আপনারা খুব ভালো একটা নিউজ পেতে চলেছেন এই সপ্তাহেই। এবং এই নিউজের মাধ্যমে আপনারা আপনাদের ভাগ্য নির্ধারিত হবে, আপনারা জয়েন করতে পারবেন কিনা এবং আপনারা কিভাবে জয়েন করবেন, কোন প্রক্রিয়ার মাধ্যমে আপনাদের নিয়োগ সম্পন্ন করা হবে, সব কিছু বিস্তারিত তথ্য আসতেছে খুব তাড়াতাড়ি আমাদের কাছে। এবং একটা প্রাথমিক যে সংবাদ পেয়েছি তাতে খুবই ভালো সংবাদ আপনাদের জন্য। যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন এই চাকরির জন্য, তারা আর অপেক্ষার প্রবাহ শেষ হতে চলেছে। তো যাই হোক, একটা ভালো একটা নিউজ আপনাদের দিতে চাচ্ছিলাম এতদিন ধরে, অনেক দিন ধরে চেষ্টা করছিলাম। তো এই নিউজটা দেওয়ার পরে অবশ্যই আপনাদের মন ভালো হয়ে যাবে এবং আপনারা খুবই খুশি হবেন। সামনের 3-4 দিনের মধ্যে একটা ভালো সংবাদ, খুবই সুন্দর একটা আপনাদের জন্য, যেটা আপনারা চাচ্ছেন, আপনাদের মনের যে সংবাদ সেটা প্রকাশ হতে চলেছে বিজ্ঞপ্তি আকারে। যেহেতু মিটিং শেষ হয়েছে, মিটিংয়ে সিদ্ধান্ত আসছে কিছু, এই সিদ্ধান্ত অনুযায়ী আপনারা কীভাবে আপনারা জয়েন করবেন এবং কত তারিখের মধ্যে জয়েন করতে পারবেন এবং আসলে আপনাদের কিভাবে কোন কার্যক্রমের মাধ্যমে এবং কোন প্রক্রিয়ায় নেওয়া হবে সবাই 26 ক্যাটাগরির পদে আপনাদের Viva প্রক্রিয়া এবং নিয়োগ প্রক্রিয়া সব কিছু বিস্তারিত তথ্য নিয়ে আগামী সপ্তাহের মধ্যেই আপনারা নিয়ে ভিডিও নিয়ে আসছি এবং আপনারা অপেক্ষা করবেন আশা করি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করা হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই খোলা আছে সবসময়। তো ধন্যবাদ সকলকে, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।